আসসালামু আলাইকুম ভাই, টাকার বিনিময়ে টাকা দিয়ে ইউরোপ যাবেন ওই স্বপ্ন, ওই আশা বাদ দেন। বর্তমানে ইউরোপ যেতে হলে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে, কাজ জানতে হবে, একটা দুইটা তিনটা যে কোনো কাজ জানতে হবে এবং পাশাপাশি নিয়োগকর্তাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, পাশাপাশি কাজের ভিডিও, যে কাজের জন্য আবেদন করা হবে ইউরোপের যে দেশই হোক সেই কাজের ভিডিও, যথাযথ কাজের ভিডিও। অর্থাৎ আপনি যদি একজন কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে নিজেকে প্রমাণ করতে চান বা ভিসা পেতে চান, তাহলে আপনাকে কনস্ট্রাকশন ওয়ার্কারের কাজের ভিডিও দিতে হবে এবং সেটা ইন্ট্রো ভিডিও দিতে হবে। আপনার ইন্ট্রো ভিডিওতে আপনার নিজের নাম, বয়স, বাংলাদেশে বসবাস করেন, যে কাজের ভিডিও দিবেন সেই কাজটা বাংলাদেশে 5 বছরের কম বেশি সময় করেন, এটা বলে তারপরে কাজের ভিডিও 2 মিনিট অথবা 3 মিনিটের কাজের ভিডিও দিবেন, তাহলে কিন্তু আপনার নিয়োগকর্তারা আপনাকে পছন্দ করবে এবং আপনাকে নেওয়ার জন্য ওয়ার্ক পারমিট দিবে। অন্যথায় competition market, hard competition, tough competition international labour মার্কেটে চলতেছে। বাংলাদেশি শ্রমিকদের জন্য এটা হচ্ছে আপনার অশনি সংকেত। আমরা অদক্ষ হওয়ার কারণে আমাদের এই শ্রমবাজারটা কিন্তু নিয়ে নিচ্ছে শ্রীলঙ্কানরা। শ্রীলঙ্কানরা কাজও জানে, তারা ভালো ইংরেজিও জানে। দেখেন, কাজ এবং ভাষাগত দক্ষতা দুইটা তাদের জানার কারণে ফিলিপাইনিরা কাজও জানে এবং ভাষাগত দক্ষতা ইংরেজিতে ভালো জানে বিধায় তারা ওই মার্কেটটা তারা নিয়ে নিচ্ছে। কিছু কিছু ইন্ডিয়ানরা নিয়ে নিচ্ছে, পাকিস্তানিরা নিয়ে নিচ্ছে। আমরা শুধু কি করি, আমরা পাসপোর্ট করি, পাসপোর্ট করার পরে আমরা আর ওই যে মনে করি যে টাকা 15-16 লাখ 20 লাখ টাকা দিলে আমরা ইউরোপ যেতে পারবো বা 4-5 লাখ টাকা খরচ করলে আমরা আরব দেশগুলোতে যেতে পারবো, কিন্তু আমরা কোনো স্কিল ডেভেলপ করতেছি না। ফলশ্রুতিতে কি হচ্ছে, আমরাই কিন্তু ইন্টারন্যাশনাল লেবার মার্কেটে আমরা বাস খেয়ে যাচ্ছি, ধরা খেয়ে যাচ্ছি এবং আমরা অনেক তলানিতে চলে যাচ্ছি। ইন্টারন্যাশনাল লেবার মার্কেটে আমরা অনেকটা পিছনে পড়ে আছি। সো আমরা যারাই বিদেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্য যাই আর আরও ইউরোপে যাই, যারাই যাব, আমি নিজে একজন অ্যাপ্লিক্যান্ট হই অথবা আমার পরিবারের কোনো সদস্যকে আমি অভিভাবক হিসেবে পাঠাই, পাসপোর্ট করার সময় এটা মাথায় রাখবো যে আমার পরিবারের যে সদস্যটা কাজ করার জন্য কাজের উদ্দেশ্যে বিদেশে যাবে, একটা দুইটা তিনটাই কাজ যেন শিখিয়ে রাখি। পাশাপাশি কাজ শিখিয়ে রাখলে হবে না, সেই কাজের ভিডিও থাকতে হবে। কারণ আপনার বিশেষ করে ইউরোপিয়ানরা প্রুফ চায়, তারা মুখের কথায় বা সার্টিফিকেটে বিশ্বাসী না, তারা ভিডিও চায়। যেমন আমিও বিগত দিনে ক্রোয়েশিয়া বলেন বা রোমানিয়াতে বলেন, ভালো ভালো কোম্পানিতে যে লোকগুলোকে চান্স পাইয়ে দিয়েছি, বেশিরভাগ কোম্পানি কিন্তু আপনার ছবি বা আপনার সার্টিফিকেট দিয়ে বিশ্বাস করে না। যখন ভিডিও পাঠাইছি তখনই কিন্তু আপনার সাথে সাথে অ্যাপ্রুভাল দিয়ে দিছে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, মাথায় রেখে মাঠে নামুন, আশা করি সফল হবেন। সামনের দিকে আজকে 2025 সালের ফেব্রুয়ারি মাসের 8 তারিখ চলে, আজকে আমি বলে দিচ্ছি, আপনারা 2025 সালে বেশিরভাগ যারা ইউরোপে যাবেন, আপনি জিরো এক্সপিরিয়েন্স নিয়ে প্লিজ আপনি সারাক্ষণ মোবাইলে পড়ে থাকবেন না, জিরো এক্সপিরিয়েন্স নিয়ে ট্রাই করবেন না। বাংলাদেশ থেকে স্কিল ডেভেলপ করার জন্য 10,000, 12,000, 15,000 টাকা খরচ করে ভালো ভালো ট্রেনিং সেন্টার আছে, আপনাকে 3 মাসের বা 1 মাসের বা 2 মাসের কোর্সে আপনাকে স্কিল ডেভেলপ করে দিবে। আপনি যেখানে 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা খরচ করে ইউরোপ যেতে চাচ্ছেন, আগ্রহী হচ্ছেন, সেখানে কি আপনি 15,000 টাকা খরচ করে বা 20,000 টাকা খরচ করে আপনার স্কিলটা ডেভেলপ করতে পারবেন না? যদি না পারেন, এটা আসলে আমি আর কিছু বলবো না। তো আপনারা শেপ রিলেটেড কাজ শিখলে 40,000 টাকার কম বেশিতে কিন্তু আপনারা আপনার 40 আইটেম, 50 আইটেম, 100 আইটেমেরও কিন্তু রান্নাবান্না শিখিয়ে দেয় বিশ্বের বিভিন্ন বিভিন্ন রিজনের। আপনারা এগুলো করেন, এগুলো শিখেন। যদি আপনাদের কারো যদি আপনারা যদি মনে করেন যে ভাই আমি কোথায় ভর্তি হবো, কোথায় আমি তো জানি না কোথায় ভর্তি হবে, আপনি ফাইল যে কোনো ভালো এজেন্ট এজেন্সি ফাইলে দিয়ে দেন। আমার যদি কোনো হেল্প লাগে যে স্কিল ডেভেলপ করার জন্য, আমার পরিচিত অনেক ট্রেনিং সেন্টার আছে, প্রয়োজনে আমি হেল্প করব। এখানে আমার কোনো দালালি থাকবে না, আমি কোনো মধ্যস্বত্বভোগী, আমি কোনো দালালি খাবো না। আপনার স্কিল ডেভেলপ করার জন্য আমি আপনাকে একটা সঠিক ওয়ে, সঠিক মাধ্যম ধরাই দিব। এটা হচ্ছে কথা। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দক্ষতা নিজের সম্পদ, দক্ষ জনশক্তি দেশের সম্পদ। আমরা নিজের দক্ষতা অর্জন করতে না পারার কারণে ইন্টারন্যাশনাল লেবার মার্কেটে কিন্তু আমরা পিছনে পড়ে যাচ্ছি। তা আমিও ভবিষ্যতে চাচ্ছি যে আগামীতে জিরো এক্সপিরিয়েন্স কোনো লোকের ফাইল নিয়ে কাজ করব না, জিরো এক্সপিরিয়েন্স কোনো লোকের ফাইল নেওয়া থেকে বিরত থাকবো। কারণ দিন শেষে মাস যাবে, বছর যাবে, কোম্পানি থেকে আপনার রিকোয়ারমেন্ট আনা যাবে না, ওয়ার্ক পারমিট বের করা যাবে না। তখন পরবর্তীতে কী হবে, আমার বদনাম হবে যে আমাকে এক বছর ধরে ফাইল দিয়ে জমা দিয়ে রাখছে, আমি কাজ উঠাইতে পারতেছি না। কিন্তু যে লোকটার ফাইল নিচ্ছি সেই লোকটার ভিতরে কি আছে সেটা তো আর ওই লোকটা নিজে নিজেকে প্রশ্ন করে না। সেটা আমার চিত্র না। যারা বাংলাদেশ থেকে লেবার মার্কেট নিয়ে কাজ করে, ইন্টারন্যাশনাল লেবার মার্কেট নিয়ে কাজ করে, আমার মতে প্রত্যেকের উচিত যে স্কিল ডেভেলপ করিয়ে স্কিল ওয়ার্কারদের ফাইল নেওয়া। তাহলে ইন্টারন্যাশনাল লেবার মার্কেটে বাংলাদেশিদেরও সুনাম অক্ষুণ্ণ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।